জয় শ্রী গৌরাঙ্গ, জয় শ্রী নিত্যানন্দ। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার ও প্রেমময় শুভেচ্ছা। আজ আমরা CHINTAN চ্যানেলে শ্রবণ করব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা, যা বিবৃত হয়েছে শ্রীচৈতন্যচরিতামৃতের আদিলীলার ত্রয়োদশ অধ্যায়ে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অত্যন্ত ভাবগম্ভীর এবং ভক্তিপূর্ণ ভাষায় শ্রীচৈতন্য মহাপ্রভুর এই জগতে আবির্ভাবের মহিমা ও উদ্দেশ্য বিশদভাবে বর্ণনা করেছেন। নিচে তার গদ্যরূপ উপস্থাপন করা হল। পূর্বে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভুর রূপে কলিযুগে আবির্ভূত হন। তিনি ভক্তি প্রদানের জন্য, বিশেষ করে ভক্তিরস বা প্রেমরস বিতরণের উদ্দেশ্যে এই জগতে আগমন করেন। তিনি নিজেই ভক্তরূপ ধারণ করে ভক্তিভাব আস্বাদন করতে এসেছেন। অতএব এই অধ্যায়ে প্রথমে বলা হয়, কেন শ্রীচৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলেন? তিনি তিনটি প্রধান উদ্দেশ্য নিয়ে এসেছিলেন। এক, নিজ ভক্তিমা রসের আস্বাদন। ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেম কত মধুর তা স্বয়ং অনুভব করার জন্য রাধার অনুভূতি ধারণ করতে চান। এই কারণে তিনি গৌররূপে অবতীর্ণ হন। দুই, ভক্তদের প্রেম বিচার দেখা ও উপলব্ধি করা। ভক্তরা কিভাবে তাকে ভালোবাসেন সে প্রেমের রসের স্বাদ পেতে চান। তিন, ভক্তিতে সর্বসাধারণকে নিমজ্জিত করা। সাধারণ মানুষ যাতে অনায়াসে ভক্তি লাভ করতে পারে, তাই তিনি গৌররূপে আসেন। এই তিনটি অভ্যন্তরীণ কারণ ছাড়াও ভগবান চৈতন্য বহু বাহ্যিক কারণেও এসেছেন, যেমন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা, দুরাচার দমন, ভক্তদের রক্ষা এবং হরিনাম সংকীর্তনের বিস্তার। শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয় 1486 খ্রিস্টাব্দে বাংলার নদিয়া, মায়াপুর নগরীতে। দিনটি ছিল ফাল্গুনী পূর্ণিমা এবং সন্ধ্যায় ছিল চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের সময় সারা দেশে হরিনাম সংকীর্তন চলছিল। তখনকার রীতি অনুযায়ী গ্রহণকালে মানুষকে হরি হরি বল উচ্চারণ করত। এমন সময়ে বিশ্বব্যাপী হরিনাম ধ্বনির মধ্যে গৌরাঙ্গের আবির্ভাব হয়। এই অধ্যায়ে কবিরাজ গোস্বামী বিশদভাবে বলেন, এই সময় হঠাৎ যেন প্রকৃতি আনন্দে ভরে ওঠে, সব প্রাণী, উদ্ভিদ, নদীনালা আনন্দে কেঁপে ওঠে। দেবতারা স্বর্গ থেকে ফুল বর্ষণ করতে থাকেন। শ্রীজগন্নাথ মিশ্র ও শ্রীশচীদেবী দীর্ঘ প্রতীক্ষার পরে পুত্র লাভ করেন। সেই পুত্র হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি এই কালে গৌররূপে আবির্ভূত হয়েছেন। শচীমাতার কোলে শিশু গৌরাঙ্গ, যিনি দুধের মতো গৌরবর্ণ, সৌন্দর্যে অপরূপ এবং অলৌকিকভাবে সবাইকে মোহিত করলেন। তার জন্মের সঙ্গে সঙ্গে নদিয়া নগরীতে আনন্দ উৎসব শুরু হয়। প্রতিবেশীরা উপহার নিয়ে আসেন, আনন্দোল্লাস করেন। বালকটির রূপ দেখে কেউ কেউ বলেন, এ যেন স্বয়ং নারায়ণ, কেউ বলেন, এ পুত্র গোস্বামী পরিবারে জন্ম নিয়ে ধন্য করেছে গি। ভগবান যখন অবতরণ করেন, তখন সব দেবতা ও জগতের প্রাণী আনন্দে মেতে ওঠে। তার জন্মের সঙ্গে হরিনাম সংকীর্তন যুক্ত। এই কালীরূপ যুগে মুক্তির প্রধান উপায় হল নাম সংকীর্তন। চৈতন্য মহাপ্রভু শুধু একজন আধ্যাত্মিক গুরু নন, তিনিই ভগবান স্বয়ং, যিনি নিজ আনন্দ ও করুণা নিয়ে জগতে এসেছেন। এই অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোকের আলোচনা করছি। তৃতীয় শূন্য স্বরূপ বিবরণ।
রাধাভাব অঙ্গীকারী করে রস আস্বাদন। তৃতীয় অভ্যন্তরীণ কারণটি শোনো, শ্রীচৈতন্য মহাপ্রভু রাধার প্রেমময় ভাব নিজের মধ্যে গ্রহণ করে সেই প্রেমরসের স্বাদ নিজেই উপভোগ করতে চান। ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছিলেন রাধার মতো অনুভব করতে। তাই রাধার ভাব নিয়ে তিনি গৌররূপে অবতীর্ণ হলেন, যাতে প্রেমের প্রকৃত মাধুর্য তিনি নিজেই অনুভব করতে পারেন। জয় জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈতচন্দ্র, জয় গৌরভক্তবৃন্দ। জয় হোক শ্রীচৈতন্য মহাপ্রভুর, জয় হোক নিত্যানন্দ প্রভুর, জয় হোক অদ্বৈত আচার্যের এবং জয় হোক সকল গৌরভক্তদের। এই শ্লোক ভক্তিভাবপূর্ণ বন্দনা বা প্রণাম মন্ত্র। গৌরাঙ্গ মহাপ্রভু ও তার সঙ্গী ভক্তদের প্রতি শ্রদ্ধা ও জয়ঘোষ। এই মতে চন্দ্রগ্রহণ হয় রাত্রি শেষে। গ্রহণে করে লোক হরিসংকীর্তন বেশে। রাতের শেষ প্রান্তে চন্দ্রগ্রহণ শুরু হয়, আর সেই সময়ে সবাই হরিনামের সংকীর্তনে ব্যস্ত হয়ে পড়ে। শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবকালে ছিল এক চন্দ্রগ্রহণ। সেই মহামুহূর্তে সারা দেশে হরিনাম ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল, আর তার মাঝেই গৌরাঙ্গের আবির্ভাব ঘটে। শ্লোক ৬-৬। ফাল্গুন পূর্ণিমা সন্ধ্যাকালে উদিয়া, চন্দ্রগ্রহণ হ জগৎ উজ্জ্বলীলা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথির সন্ধ্যায় চন্দ্রগ্রহণ শুরু হয়। সেই সময় পুরো জগৎ যেন এক অলৌকিক আলোর মধ্যে উদ্ভাসিত হয়ে ওঠে। এই দৃশ্য ছিল এক ঐশ্বরিক ইঙ্গিত, অন্ধকারের মাঝে সত্য ও প্রেমের নতুন সূর্যোদয়। গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব সেই চন্দ্রগ্রহণের সময়ই ঘটেছিল, যেন আলো ও অন্ধকারের মধ্যে জন্ম হয় চেতনার আলোক পুরুষের। শ্লোক ৮-৯। হরি বল বলি লোক উঠিল ডাকিতে, হরিনামের ধ্বনি হইল সকল ভুবনে। গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবকালে চারদিকে মানুষ হরি বল হরি বল বলে জয়ধ্বনি করতে থাকে। হরিনামের ধ্বনি ছড়িয়ে পড়ে সারা পৃথিবীময়। এই শ্লোকটি বোঝায়, মহাপ্রভুর আবির্ভাব কেবল এক শিশুর জন্ম ছিল না, এ ছিল হরিনামের জাগরণ। সেদিন ব্রহ্মাণ্ড জুড়ে কীর্তনের ঢেউ উঠেছিল, যেন সৃষ্টির নিজস্ব উল্লাস প্রকাশ পাচ্ছিল। শ্লোক ৯-৫। সেইক্ষণে গৌরচন্দ্র হইল প্রকাশ, মহানন্দ হইল ব্রহ্মাণ্ড সন্মুখে হট। যেই মুহূর্তে গৌরাঙ্গ মহাপ্রভু প্রকাশ পেলেন, সেই মুহূর্তেই সমগ্র ব্রহ্মাণ্ড আনন্দে উল্লসিত হয়ে ওঠে। এক অভাবনীয় ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে, হট, অর্থাৎ হঠাৎ করেই আনন্দের বিস্ফোরণ। এটি প্রকাশ করে যে মহাপ্রভুর আবির্ভাব শুধুমাত্র মর্ত্যে নয়, সমস্ত ব্রহ্মাণ্ডে আলোড়ন তুলেছিল। তার আবির্ভাব চেতনাসূত্রে বাধা গোটা সৃষ্টিকে। শ্লোক ১-১-৩। কৃষ্ণবর্ণং তিষাও কৃষ্ণং সাঙ্গোপাঙ্গাস্ত্র পার্ষদম, যজ্ঞৈট সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধস। তিনি কৃষ্ণবর্ণের, তবে তার রং কৃষ্ণ নন, অর্থাৎ গৌরবর্ণ। তিনি তার অঙ্গুপাঙ্গ, অস্ত্র ও ভক্তসহ প্রকাশ হন এবং সুবুদ্ধিসম্পন্ন ব্যক্তিরা তাকে সংকীর্তনযজ্ঞের মাধ্যমে পূজা করেন।
এই শ্লোকটি শ্রীচৈতন্য মহাপ্রভুর অবতারের ভবিষ্যৎবাণী। তিনি গৌরবর্ণে এসেছেন কীর্তনের মাধ্যমে মানুষকে ঈশ্বরপ্রেম দান করতে। সংকীর্তনজ্ঞ এই যুগে সর্বশ্রেষ্ঠ উপাসনা, তাই তাকেই মান্য করেন জ্ঞানী ও প্রজ্ঞাবানরা। ত্রয়োদশ অধ্যায় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবতত্ত্ব এবং সেই দিব্য আবির্ভাব লীলার বিস্ময়কর বর্ণনা তুলে ধরে। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, ভগবানের আবির্ভাব কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি এক মহাজাগতিক চেতনার বিস্তার, যার মূল উদ্দেশ্য হল সর্বসাধারণকে প্রেমভক্তিতে উদ্বুদ্ধ করা।
দর্শক বন্ধুগণ, এই ভাবগভীর আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই CHINTAN চ্যানেলটি Subscribe করুন, Like ও Share করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাইকে গৌরাঙ্গ মহাপ্রভুর করুণাময় আশীর্বাদে শুদ্ধ জীবন লাভের প্রার্থনা রইল। জয় গৌর, জয় নিতাই, হরি বল।